ন্ধ কিন্তু দিনন্ধ না উচ্চন্ধ কিন্তু দিনন্ধ না ঠিক কি আল্লাহর একটা ফয়সালার কারণে হৃদয় উতফুল্ল হয়েছে যে আমি অপরাধ করেছি রব্বে কারিব আজাজিলের সাথে আল্লাহর চ্যালেঞ্জ এ আজাজিল তুই আমার বান্দাকে গুনাহ করাবি আর আমার বান্দা আমার কাছে ক্ষমা চাবে চাইতে দেরি হবে চাইতে দেরি হবে চাইতে দেরি হবে আমি আল্লাহ আমার বানদার জীবনের গুনাহ maaf করতে দেরি করব দোয়া বন্ধ করতে চায় কারা ওরা হলো আজাজিলের ভাই কার ভাই আজাজিলের ভাই ওরা জানে দোয়া বন্ধ করে দিলে শয়তানের চিন্তা যে দোয়া বন্ধ যদি একবার হয়ে যায় তো আর আল্লাহর কাছে মাপ সাপ যাবে না আচ্ছা কোন তো মনে মনে কলা খেলি কলা খাওয়া হয় হ্যাঁ হবে আচ্ছা আপনি আমার সাথে বিয়াদবি করছেন মনোযোগ দেন আমার সামনে সাথে আপনি বেয়াদুবি করছেন বেয়াদি করিয়া আপনি আমার সামনে বসে বসে মনে মনে মাপ চাইতেছেন খুব মাপ চাইতেছেন ভুল হয়ে গেছে গা মাপসাপ দিয়ে নামনি আমার কাছে হুজুর ভুল হয়ে গেছে গা মাপসাপ দি মাফ করে দিল আচ্ছা আমার অন্তর থেকে মাপ আসবে

আল্লাহ ভুল হয়ে গেছে আপনি আমার মাফ করে দেন আল্লাহ গুনা করে ফেলছি মাফ করে দেন আল্লাহ অন্যায় করে ফেলছি মাফ করে দেন আল্লাহ সাথে সাথে বান্দার জীবনের গুনাকে মাফ করে দেন এই কাজগুলিকে যারা বন্ধ করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে ওরা হলো সমাজের নিকৃষ্ট দল আল্লাহ ওদের থেকে আমাদের মুসলমানকে হেফাজত করুন জোরে বলে না আমি

সারা জীবন আপনার নবীর হাদিসের খেদমত করে গেছি আল্লাহ আমি আহমদ ইবাহাম্বাল আমি আপনার গুলাম চারটা বছর ধরে এই বাচ্চা আমাকে পিটাইয়া পিটাইয়া আমার গোষ্ঠ পচায় ফেলে দিয়েছে আমি একটা অভিযোগ আপনার কাছে করি নাই আল্লাহ আজকে শুনলাম ওরা আমাকে সকালবেলা ফাঁসির কাজটা জুলাইতে চায় আল্লাহ আমি আহমদ ইবনে হাম্বল যদি কোরআন তোমার সৃষ্টি হয় তাহলে আমার হেদায়েত দিয়ে দাও আর কোরআন যদি তোমার কালাম হয় তাহলে আজকে বাচ্চাকে তুমি দুনিয়া থেকে বিদায় করিয়ানা আল্লাহু আকবার আল্লাহ আল্লাহর ওলিদের দোয়া কারেন্টের মতো কবুল হয় সহিহুল বুখারীর কিতাবুর রেকাকের ভিতরে নবীজি বলে হু আমার ওলীর সাথে যদি তুমি दुश्मनी করো তাহলে আমি আল্লাহ তোমাকে কি শাস্তি দিব আমি আল্লাহ তোমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব আমার ওলীর সাথে যদি তুমি दुश्मनी করো আমি আল্লাহ তোমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব ইমাম আহমদ ইবনে হাম্বল হাত বাড়াইয়া দোয়া করতে দেরি হলো রব্বের কারিমের দরবারে কবুল হতে দেরি হয় নাই ঘুমান নাই সারা রাত্র নামাজে নামাজে কাটায় দিলেন ফজরের নামাজ পরে তাজবির তাহালিলে বসে আছেন স্থির কোনো চিন্তা করতেছিলেন না সকালবেলা জেলা জেলার এসে বলতেছে হুজুর আপনার জন্য একটা সুসংবাদ আজকে রাত্রিবেলা খলিফা মৃত্যুবরণ করেছে নতুন খলিফা আসছে এই খলিফা ঘোষণা দিয়েছে আপনাকে তাড়াতাড়ি জেলখানা থেকে বের করে নিয়ে যাওয়ার জন্য একবার জোরে বলা যাবে কে মারহাবান ইজ্জতের মালিক কে আল্লাহ আল্লাহ

সারাদিন চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদতে কাটাইত একটা সেকেন্ডের জন্য সেই ইবাদত বন্ধ করত না গোসল পায়খানা পেশাব অজু করা ব্যতীত সবসময় ইবাদতে কাটাইত ওই এলাকার কিছু বকেটে লোক দুষ্ট চরিত্রের কিছু লোক তারা সিদ্ধান্ত নিল এই যুবককে কালকে আমরা পরীক্ষা করব বলে কি পরীক্ষা একটা পতিতা নারীকে তারা ভাড়া করলো পতিতা নারীকে টাকা দিল টাকা দিয়ে বললো হ্যাঁ পতিতা নারী তোমাকে টাকা দিলাম কিন্তু শর্ত হলো এই যুবককে যে কোনো মূল্যে এই যুবকের সঙ্গে তার ভিতরে তুমি তারা করবা টেন এখন আমাদের দেশে তুই জেনা না এগুলো কিছু গুনামনেই করে না এগুলো কিচ্ছু মনে করে না নারীরা এখন হয়ে গেছে আল্ট্রা সিস্টেম ও ঢাকাতে মাঝে মধ্যে দেখা যায় কোনটা বেডি না ইজ গিয়া সিনা যায় ঠিক আসতে বলেন কে জোরে বলেন মহিলা না হিজলে সিনা যায় না ফ্যান ও শার্ট দিছে কি করে না করে কোন তাল খুঁজে পাওয়া যায় রাত্রি গভীরে আমরা ঢাকায় ঢুকি মাহফিল শেষ করে তিনটে বাজে চারটে বাজে তুই যে মাওয়া ঘাটে ইলিশ হোটেলে যাই ইলিশ খাওয়ার লাইকে তো ফিসে নেই ওই আপনার জন্ডিস একটা উড়াইছে মোটরসাইকেলের সামনে বন্ডিস পিছনে জন্ডিস এই বন্ডিস আর কার মাইয়া কার বাপ কার ফুলা কার সন্তান চিনি না জানি নাল না মোটরসাইকেল নিয়ে ওই মা হোটেলের দিকে দুম সে গাড়ি চালাই যেতেছে কি যে অবস্থা সি লজ্জা করে নারী জাতি ও তো মার জাত ও বোনের জাত

শয়তানে হাসি আর কয় উরি আমার নানি এটা শয়তানের নানি ও সমাজ নষ্ট করে দিছে আমার দেশে ছেলে পেলে চোখ নষ্ট করে ফেলছে কথা খারাপ কইছি রে খালি পোলাপানের দোষ আমি তো দেখি পোলাপানের কোনো দোষ নাই

আমরা আব্বা জন আল্লাহ বানাইছে দেখকে আব্বা জন বানাইছে বানাইয়া বেহস্তের ভিতরে রাখছে সারা জান্নাত বুড়ে ঘুরে কিন্তু আব্বার বালা লাগে না এই জন্য ফুলাপানের বিয়ের বয়স হইলে মুরব্বিদের কাজ হলো ওরা আগে বিয়ে দেওয়া দেখছেন মিছিল মেরে দিছে একবারে ঠিক নেতা খুশি এদিলে আরে গারে উপর ভূত একটা আইলে যে কি জালার জালা আব্বাজান জান্নাতের ভিতরে বালা লাগে না আমাদের বাবা জানের একা একা খুব বালা লাগতেছে না সারা জান্নাত ঘুরে ঘুরে কিন্তু বালা লাগে না আল্লাহ রাব্বুল আলামিন তো সব জানে আদম সুবহেлла ঘোমাইছে বাম পাঁচরের একটা কিঞ্চিত বা কাহার এই জন্য নারীরা একটু না কোয়া যাবে না কইলে ভোট দিব না আমার বিপদ আছে নারীরা কিঞ্চিত হাই কোয়া যাবে না কইলে বিপদ বললি বিপদ আঙ্গুল দিয়ে দেখতেছে নাকি ওইটা এইটা ফেলেছে রে এই কিলচিত হার দিয়ে আল্লাহ আম্মা জান বানাইছে একবার জোরে হবে কি merhaba এইজন্য আল্লাহ রাসূল বলছে আমার উম্মত বউ এর সাথে ঝগড়া করবে না بیوی এর সাথে ঝগড়া করবে না মারামারি গুষা গুষি করবে না কি করবা তারে কিলচিত বাকাহার দিয়ে আল্লাহ বানাইছে এর বাঁকা হাত দিয়ে যদি বানানো হয়েছে তাহলে আস্তে আস্তে তেল মালিশ করবা তেল মালিশ বুঝছেন আর দু একটু আসার দু মিনাল পাম একটু ফামে ফামে রাখতে গিয়ে জরিনার মা ও মন খারাপ করো না তোমার সারা কে আর আমি বাঁচতে আর খুশি আর যদি বাজার থেকে মাছ কিনেন পঁচিশশো টাকা কাপড় কিনবেন তিন হাজার টাকা দিয়ে কিন্তু কমেন ছয় হাজার টাকা কিন্তু ধরা খাওয়া যাবে না ধরা খাইলে কিন্তু বিপদ আর দুনিয়া তো আসা দু মিনাল ফার্ম আল্লাহর রাসূল বলছিলেন বিবি ঘরে খুশি করার লাগিয়া এই মিশে কথা কোয়া যায় মার হামা কইলেন না আল্লাহ না আর হুজুরি জীবন বাঁচানোর জন্য বেজাল মীমাংসা করার জন্য বিবি খুশি করার জন্য মিথ্যা কথা বলা জায়েজ আছে একসাথে জোরে বলেন না মার হামা আল্লাহ জদদুর ফাড়েন বাজিয়ে ফাম মারেন তুমি না কিন্তু ধরা খেলে আমার যদি খালি নাম করছেন জরিনার মারে এই তোমার রান্না বেশি সুবিধার না ওই আব্দুল করিমের মারটা খাইছিলাম এটাই বালা তুই একবারে কিয়ামত পর্যন্ত যদি হায়াত থাকে তুই কিয়ামত পর্যন্ত খুঁটা দেবো করিমের মারটা খাওকে যা হ্যাঁ আমি একদিন খালি বলছিলাম কি ঘোরার ডিম রান্না বান্না করো মাহবিলি তো এটাই বালা খাওয়ায় আজও পর্যন্ত খালি যদি কৈছে আজকে একটু লবণ কম সে কয় মাহবিলি যা খাও গা এই বেডিরা ভালো করে তোমার লেগে রান্ধে হেতে যে খাও গা আমারটা তো ভালো লাগবোই না আমি কি না এই খারাপ তারা করে তো আসা লাগবো আমি তাই দেশে দেশে এটা ফার্মে না রাখলে তো বিপদ এই নারী জাতির আল্লাহ এইভাবে রাখতে হয় এই ঘুষাঘুষি করা যাবে না মারামারি করা যাবে না

বাম বা বাগা হাঁটতে গেল্লা মা হাওয়াকে বানাইলেন আম্মাজানে বানানোর পরে আব্বাজান ঘুমাই রয়েছে ঘুম থেকে উঠে দেখলেন জান্নাতে আমার পাশেই দেখতে আমার মতোই কিন্তু নেগেটিভ আদম আলাই ইসলাম দেখলেন দেখতে তো আমার মতোই দেখা যায় কিন্তু নেগেটিভ এত সুন্দর এটা আবার কেডা ঘন্টা উষা করে দেখতে গেছে আল্লাহ ডাক দেখলেন হবে আদম বলেন আল্লাহ বিয়ে আবার কি জীবনে তো কোনোদিন বিয়ে থা করি নাই আল্লাহ বলেন অপেক্ষা করো জিব্রাইল যাচ্ছে বিয়ে পড়ানো হবে তারপরে তুমি তার কাছে যাই বা একবার জোরে বলা যাবে কি মারা এ আমার দিকে তাকান ওই ওইখান থেকে পুরুষের অভ্যাস আগে বেডি করে ফুসি দেখ কেটা ও

এই জন্য আল্লাহ বলছেন নারী জাতির মাথা থেকে পা পর্যন্ত বুরকা দিয়ে ভালো করে ঢাইকে দাও একসাথে বলবেন না মার হাবা মানে আপনারা তো ডাকেন না ফ্যান কিনে দেন ফ্যান ফ্যান কিনে দেন জিন জিন ফ্যান সুস ফ্যান গেঞ্জি হেতা কিনে দেন বুরকা কিনে দেন না নিজের স্ত্রীকে পর্দা করাবেন পর্দা শিখাবেন খাস পর্দা শিখাবেন নিজে হাতে শিখাইতে হয় নিজের মেয়েকে খাস পর্দা নিজে হাতে শিখাইতে হয় নিজের বোনকে খাস পর্দা নিজে হাতে শিখাইতে হয় হ্যাঁ ঠিক আছে এদেশে মসজিদের জুতার নিরাপত্তা আছে আছে যদি থাকতো তাহলে এত বড় বড় বাক্স কে যেখানে সেজদা দিব জুতা সামনে রেখে সেজদা দিতে হয় ওখানে সামনে থুয়ে সেজদা দি নালে জুতার চিনতে নামা হইব না খারাই গেছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রাহিম ইমাম সব তো কেরাত পড়তেছে মুসল্লির জুতা হলো তলায় মুসল্লি আছে তিন তলায় হ্যাঁ চিনতে করে আমার জুতা কি আছে না শুরু হয়ে গেল কি কথা কর না কে এ নামাজ জুতার ভিতরে এ পড়বে তাই হে জুতার সিদ্ধান্ত এই জন্য মসজিদ কমিটি সিদ্ধান্ত দিয়েছে না আরে বাপ তোর নামাজ ঠিক থাক তোর জুতা তুই সামনে তুই শেষ দাবে এই জন্য বাক্স তৈরি করে দিচ্ছে সারা পৃথিবীতে কোন মসজিদ এরকম সিস্টেম আছে আমার জানা নাই পাগল আর এক জালার জালা তো খুব বড় দেন এই মসজিদে জুতার বাক্স এই জুতার বাক্স হয় তার অর্থ হচ্ছে এখনো যেই দেশে মসজিদে জুতা চুরি হয়। সেই দেশে আপনার মেয়ে আপনার বোন আপনার ভাতিজি আপনার ভাগ্নি আপনার স্ত্রী আপনার কন্যা আপনার আত্মীয় আপনার স্বজন বেপর্দা করে রাস্তায় ছেড়ে দিয়ে নিরাপত্তা চান কিভাবে ও মাথার থেকে পা পর্যন্ত বোরকাতে ঢেকে খাস পর্দা শিখাইতে হবে কথা বলেন ঠিক কি না ঠিক আল্লাহু আকবার আল্লাহু টলে যাচ্ছে আর কো লাগবেন না তো হইছে

এই পতিত নারী পৃথিবীর মধ্যে ওই পুরুষটা নিকৃষ্ট যে পুরুষ টাকা দিয়ে অন্য নারীর দেহ বক্ষণ করে অন্য নারীর দেহের স্বাদ আস্বাদন নেয় টাকা দিয়ে জেনা করে ভাইরাবের মুসলমান একটা masala সারা জীবন মনে রাখবে জয়পুর করে ওই পুরুষের রুজি দিয়া কোনদিন সংসারে তার শান্তি হবে না ওই পুরুষের রুজির ভিতরে বরকত হবে না তার রুজিতে বরকত হবে না তার জীবনে বরকত হবে না তো বানা করা পর্যন্ত তার রুজিতে বরকত হবে না জীবনে বরকত হবে না সংসারে বরকত হবে না খাবারে বরকত হবে না স্বাস্থ্যে বরকত হবে না জীবনে বরকত হবে না অতএব আপনাদেরকে বলে দিয়ে যাই টাকা দিয়ে কোনোদিন জেনা করতে যাবেন না জীবন আপনার বরবাদ হয়ে যাবে টাকা দিয়ে যে পুরুষ জেনা করে ওর রুজিতে কখনোই বরকত হবে না কোটি কোটি হাজার কোটি টাকার মালিক হবে আসমান জমিন কসম করি ওর জীবনে কখনো বরকত হবে না ও ছেলের হাতে মার খাবে মেয়ের হাতের জুতা পিটা খাবে স্ত্রীর হাতের জুতা পিটা খাবে সুখ নাই রে সুখ পাখি 36 বিয়া কইরা বৈরবেতে থাকি আমার সুখ নাই রে সুখ পাইতো না সুখ এক জায়গা সেটা আল্লাহ নবীর তরিকার ভিতরে সুখ নবীর তরিকা ছাড়া আর কোন সুখ নাই শান্তি যদি পেতে হয় আল্লাহর নবীর তরিকার ভিতরে আসা লাগবে নবীর সুন্নাহের মধ্যে আসা লাগবে নবীর গোলামির মধ্যে আসতে হবে পতিতা নারী টাকার জন্য দাঁড়িয়ে আছেন কাস্টমারের জন্য এমন সময় দেখে রে একটা কুকুর হাঁপাইয়া হাঁপাইয়া জিব্বা বের করে আসতেছে কুকুরটা যখন জিব্বা বের করে আসে তখন ওই পতিতা নারীর মনে বড় মায়া নারীর মনে বড় মায়া লাগলো আশা একটা কুকুর সৃষ্টি অভাবে তার বের হয়ে গেছে ওই কুকুরের মনে মায়া কুকুরটার মনে ওই ওই পতিতা নারীর মনে মায়া লাগলো কুকুরটার জন্য তার পায়ের মোজা খোলে রশি বেঁধে কুয়ার ভিতর থেকে পানি উঠাইয়া ওই কুকুরটাকে গেছে পানি পান করাইল কুকুরের তৃষ্টি নিবারণ হয়ে গেল আল্লাহর হাবিব বলে আল্লাহর কাছে দৃশ্যটা এতই ভালো লাগলো আমার মালিক আমার মহলা সাথে সাথে প্রতিটা নারী সারা জীবনের গুনাগুলি মাফ করে দিয়ে আমার আল্লাহ ওই পতিতা নারীকে জান্নাতি বানাই দিলেন একবার জোরে বলা যাবে কে মারা হাবা এখন এই হাদিস দিয়ে আপনাদেরকে একটা মাশালা দিয়েছেন প্রতিটা নারী কুকুরকে পানি পান করাইয়া বেহেস্ত গেল আমি বলি না বুখারিতে আল্লাহ রসুল বলছে হাদিস এটা কখনো মিথ্যা হবে না এটা সত্য হাদিস কুকুরকে পানি পান করানোর জন্য একটা প্রতিটা নারী জান্নাতে চলে গেল একসাথে বলা যাবে আল্লাহ আকবর এ বন্ধু কবরের জগতে আমাদের কোনো কর্তৃত্ব আছে কোন ক্ষমতা আছে মাপ যিনি করবেন তিনি আল্লাহ না করলেও তিনি আল্লাহ ওখানে আমাদের কোন কর্তৃত্ব নেই প্রতিটা নারীর পানি পান করানোর জন্য যদি কোত্তারে পানি পান করানোর জন্য যদি প্রতিটা নারী জান্নাতে চলে যা নবীর বিলাতে নবীজের আগমনে খুশি হইয়া দশটা তুলসি ঈদ এ করিয়া বিরেণী রান্না করিয়া মিষ্টিন্য পাকাইয়া আল্লাহর বান্দারে খাওয়াইলে আমরা জান্নাতের আশা করতে পারি হাত উচা করে বলেন ঠিক কি না যারা বেদাতের ফতোয়া দিল ফতোয়া দিয়ে বাবা কোনো লাভ নাই নারী কুত্তারে পানি পান করে জান্নাতে গেল আল্লাহর কাছে দৃশ্যটা বড় ভালো লাগলো আর আমার নবীর মহাব্বাতে আসি তাবারক রান্না করে মিলাদুল মাহফিলে খরচ করলো তাবারক খাওয়াইলো আপনি তাবারকের পায়খানা নিকৃষ্ট বস্তুর সাথে তুলনা দিবেন বেদাতের তপকা দিবেন আপনার বেদাতের ফতোয়া সুন্নিরা কোনোদিন কখনো বেলা সেরে দেবে না তারপর কামনা করা তারা ভুলে যাবে না মিষ্টান্ন খাওয়ানো তারা ভুলে যাবে না মেহমানদারি তারা সেরে দিবে না কথা কোন ঠিক কিনা আচ্ছা প্রশ্ন করি আবু আহাব খুব ভালো লোক ছিল হ্যাঁ খুব নিকৃষ্ট খালি নিকৃষ্ট আল্লাহ কোরআন থেকে সাবমিট হলো تبت يدا أبي لا بي تبت يدا أبي لا بي যাক আবুল হাব নিজে ধ্বংস হয়ে যাক যিনি লান উদ্দিনের তিনি আমার আল্লাহ আল্লা ইমাম হাফিজুল হাদিস শামসুদ্দিন ইবনে জাজরি আজ থেকে আটশো বছর আগে মেলা দুর্নবীর পক্ষে একখানা কিতাব লিখে গেছে একবার জোরে বলবেন কি মারা হাবা কত বছর আমার দিকে তাকা আল্লাহ ইমাম শামসুদ্দিন ইবনে জাজরি আটশো বছর আগে সাড়ে ছয়শো হিজরিতে তিনি ইন্তেকাল করেছে আর সাড়ে চোদ্দশো কত হলো আটশো বছর না সাড়ে ছয়শো বছর হিজরিতে ইন্তেকাল করছে আজকে সাড়ে চোদ্দোশো বছর চলে তাহলে আজ থেকে আটশো বছর আগে পবিত্র মেলাদুল্লমির উপর ইন একটা কিতাব লিখছেন কিতাবের নাম ফি কিতাবিল মুসাম্মা আরফুত তারীফি বি মাওলিদ শরীফ তার কিতাবের নাম ছিল আরফুত তারীফি বি মাওলিদ শরীফ একবার জোরে বলা যাবে না মারহাবা মারহাবা অ্যাটেনশন তাই